Hello guys, welcome back to Priti's Duniya. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, আমি এখন রবিবারের সকালে একটু রোদ পোহাচ্ছিলাম। আজকের রোদটা কিন্তু বেশ ভালো ছিল, তো তাই আমি ভাবলাম একটু রোদে বসে ভিডিও করে নিই। আর এদিকে মা দেখো ফুলকো ফুলকো লুচি বানিয়েছে আমার জন্য। আর বাড়িতে তো তেমন কেউ লুচি খেতে পছন্দ করে না, তাই আমি ভাবলাম যে আমার জন্য একটু মা লুচি করে দিলে আমি একটু লুচি আর আলুর তরকারি দিয়ে সকাল সকাল টিফিনটা সেরে নেব। তো মায়ের হাতের লুচি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর মা যে লুচিগুলো বানায় পুরো একদম ফুলকো ফুলকো লুচি।
শশাটা কনে করে করে।
এই দেখো ইভা কি করছে এখন। ইভা এখন খেলা করছে, আর এই যে আমার চার্জারের কট নিয়ে এখন সে বসে খেলছে। ইভা কি করছো? তো দেখো বলতে বলতে আমার টিফিন একদম এসে হাজির। আর এখানে মা করেছে আজকে সাদা আলুর তরকারি, পরোটা যেটা দিদি খাবে, আর এদিকে লুচি রয়েছে আমার জন্য। দিদি তো লুচি খেতে পছন্দ করে না, আর মাও আটা ময়দা খেতে অতটা ভালোবাসে না, তো মা মুড়ি খাবে তরকারি দিয়ে, আর আমি এখানে ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি দিয়ে। এবার আমি জাস্ট এই যে দেখতে পাচ্ছ লুচি, উহু অনেকদিন পর লুচি খাচ্ছি। কালকে পরীক্ষা গেছে, তাই জন্য মা আজকে একটু স্পেশাল আইটেম করেছে।
পূর্ণিমা মাংস হবে না।
হুম হুম।
দেখি খাই দেখি।
মুখের ভঙ্গি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো যে লুচিটা খেতে আমার কতটা ভালো লাগছিল। আর অনেক দিন পর লুচি আর সাদা আলুর তরকারি খেলাম। আজকের দিনটা তো পুরো একদম স্পেশাল ছিল আমার জন্য। আর যেহেতু এক্সামও শেষ, তো তাই আজকে মাও বললো একটু লুচি তরকারি করে আমার দিনটাকে একটু স্পেশাল করবে। তো তারপর চলে এসছে চা। আর তোমরা তো জানোই যে আমি দুধ চা খেতে পছন্দ করি না, তো আমার জন্য রয়েছে ব্ল্যাক কফি, আর মা দিদির জন্য রয়েছে দুধ চা। আর আমি এখন একটু রেডি হয়েছিলাম ভিডিও শুট করব বলে, ভাবলাম ভিডিও করে নিই দিদির শাড়িটা পরে।
তো আজকে একটু ভাবলাম।
ফাইনালি দেখো আজকে সানডে স্পেশাল মেনু হলো চিলি ফিশ আর ফ্রাইড রাইস। তো চিলি ফিশটা করা হয়েছে কারণ আজকে যেহেতু পূর্ণিমা ছিল, তাই মা বলল যে চিকেন না করেই বরং আজকে চিলি ফিশ আর ফ্রাইড রাইস করব। আর চিলি ফিশটা তো অত্যন্ত সুস্বাদু হয়েছিল, আমার তো খেয়ে ভীষণ ভালো লাগছিল। আর আমি তো খেয়ে মানে আমি 3 বেলা খেয়েছি, আমার এতই ভালো লাগছিল।
কি কোথায় এসছো তুমি?
খাইনি বলে আমি জগটা খাইনি আর মরিও খাইনি।
বলো কোথায় এসছো?
ঘরে।
আচ্ছা বসো বসো। দেখো আজকে আমাদের বাড়িতে কারা এসেছিল। আজকে আমার মামা, মামিমা আর আমার ছোট্ট ভাই রকি এসেছিল। আর রানা আসেনি, কারণ রানা টিউশন ছিল, তো তাই ও আসতে পারেনি। ইভা কি করছো? তুমি কি করছো? তুমি কি খাও খাও বেবি নাকি? এই যে রাত হয়ে গেছে, এখন ইভা সোনা ঘুমোবে, জেদ করেছে মিমির কোলে ঘুমোবে, তো আমি এখন নিয়ে বসে পড়েছি। আর আজকে যেহেতু কারেন্ট ছিল না তাই জন্য আমাদের ইমার্জেন্সিটা চলছিল, কিন্তু যেহেতু মশারির মধ্যে তাই আমারও এত ঘুম পেয়ে গেছিলো, আমি ইভাকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেই ঘুমিয়ে যাচ্ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুলো না। আর আমার মতো কোন কোন মিমিরা আছো যারা তোমাদের ভাইপো বা বোনঝিদের এইভাবে ঘুম পাড়িয়ে দাও, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।